আপনারা দেখছেন আলোড়ন বাংলা টিভি, অন্ধকার থেকে আলোর পথে।
আজকের একটি বিশেষ খবর, হুগলির খানাকুলে ফের উত্তেজনা ছড়ালো। রাজনৈতিক সংঘর্ষকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষের জেরে এলাকা জুড়ে অশান্ত পরিস্থিতি। ঘটনার প্রতিবাদে বিজেপি আজ ডাক দিল ১২ ঘন্টার বন্ধ। সকাল থেকে বন্ধের প্রভাব পড়েছে স্থানীয় বাজার ও যানবাহন। বিস্তারিত জানুন। আজ সকাল থেকে কিন্তু এই খানাকুল চত্বরে অনেক জায়গাতেই দোকান বন্ধ আছে, আর তার সঙ্গে কিন্তু টোটো চলাচলও বন্ধ আছে। তবে আমরা যেহেতু হাওড়ার বর্ডারের কাছে থাকি, তাই হাওড়ার পর থেকে সব বাসই চলাচল করছে। যারা খানাকুল অঞ্চলে থাকে তারা হাওড়া জেলা হয়ে যে কলকাতা যায়, ঝিকিরা, করুণাময়ী সবই কিন্তু চলাচল করছে। তো এই ছিল আমাদের পুরো প্রতিবেদন, এবং যদি এই ছোট্ট আপডেটটি আপনাদেরকে ভালো লেগে থাকে আমাদের পাশে অবশ্যই থাকবেন এবং একটু সাপোর্টও করে দেবেন, লাইক, সাবস্ক্রাইব, ফলো সবই করে দেবেন। সবাইকে জানাই আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি করে দেখতে থাকবেন আলোড়ন বাংলা টিভি। অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আমাদের পাশে থাকবেন।